নিয়ে ছেলে খেলা করার তামাশা দেখাবেন না অনেক বিনয়ের পরিচয় দিচ্ছি সীমা লঙ্ঘন করছেন দেশ রত্ন শেখ নিয়ে ন্যূনতম ভক্তিতা বিবৃতির কোন বিভ্রান্তিমূলক প্রচারণা হলে বাংলাদেশ ছাত্রলীগ শেষ দেখে ছাড়বে যেই হোক না কেন পপুলিস্ট প্রপাগান্ডা দেন শিক্ষার্থীদের বিভ্রান্ত করার চেষ্টা করেন যেটি করেন না কেন বাঙালি জাতি রাস্তার শেষ ঠিকানা বঙ্গবন্ধু তোমার দেশ রত্ন শেখ হাসিনাকে নিয়ে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করা হলে কাউকেই ছাড় দেয়া হবে না কাউকেই ছাড় দেয়া হবে না বন্ধুগণ আজকে গণমাধ্যমের কাছে আমরা বলতে চাই আট দিন ধরে সাধারণ শিক্ষার্থীদের কাছেও আমার এই বক্তব্যটি শোনার জন্য আহ্বান জানাবো আট নয় দিন ধরে আন্দোলন হয়েছে হয়েছে রাজু ভাস্কর্য হয়েছে বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে হয়েছে কোথাও কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে একটি ঘটনাও ঘটেনি ছাত্রলীগ বলেছে যৌক্তিক সংস্কার হোক ছাত্রলীগ বলছে আইনগতভাবে সমাধান হোক শান্তিপূর্ণ প্রক্রিয়ায় সমাধান হোক যখন নির্বাহী বিভাগের কাছে বিষয়টি সমাধানের জন্য আসবে তখন নির্বাহী বিভাগের কাছে ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা বক্তব্য উপস্থাপন করবো আদালত এই পর্যন্ত অপশন দিয়েছে আন্দোলনকারীরা আদালতে গিয়ে তাদের মতামত প্রকাশ করতে পারে আওয়ামী লীগ সরকার বলেছে তারা সমস্যার সমাধানে আন্তরিক তারপরও কিসের জন্য এই লাগাম ছাড়া কর্মকাণ্ড আপনারা পরিচালনা করছেন গতকালকেও বাংলাদেশের সকল সাধারণ শিক্ষার্থীকে আহ্বান জানাচ্ছি আপনারা জানেন যে এর আগের দিন বাংলাদেশ ছাত্রলীগ সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে দুপুর তিনটায় আমরা আমাদের গণমাধ্যমের বন্ধুদের কাছে আমাদের প্রেস রিলিজের কপিটিও আমরা পাঠিয়েছি দুপুর তিনটায় বাংলাদেশ ছাত্রলীগ কর্মসূচি দিয়েছে পর পাঁচটায় ঐষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন পরবর্তীতে আমরা জানতে পেরেছি অন্যান্য সম সমন্বয়কেরা নাকি জানতেন না এই হচ্ছে এদের সমন্বয় এই হচ্ছে এদের আন্দোলনের নমুনা পর পাঁচটায় তারা সন্ত্রাস বিরোধী রাজভাস্করদের পাদদেশে দুপুর বারোটায় কর্মসূচি দিয়েছে আমরা আমরা জানি যে মধুর ক্যান্টিনে বাংলাদেশ ছাত্রลีกের কইরা অপেক্ষা করেছিল এবং আমরা সব সময় চেয়েছি যে শান্তিপূর্ণভাবে তারা তাদের কর্মসুদি শেষ করবে যখনই শেষ হোক আমরা এ পর্যন্ত বলেছি যতক্ষণ তাদের কর্মসুদি শেষ না হয় ততদিন বাংলাদেশ ততক্ষণ বাংলাদেশ ছাত্রลีก রাজু ভাস্করের পদদেশে আসবে না আমরা